সকাল প্রায় 9:30 বাজতে চললো। আর এই যে তোমাদের আদরের রোহান সোনাই যে খেলছে, ওর মা ওকে খাইয়ে দিল। তো বেশ কয়েকদিন থেকে তো ব্লগ ঠিকঠাক করাই হচ্ছে না, এই সেই সমস্যা, মানে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ারই করা সম্ভব হচ্ছে না। এদিকে আকাশের পরিস্থিতিও ভালো না, পাপ্পা সোনাকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়। তো ওর মা এই যে খাইয়ে ঠাইয়ে ওকে নিয়ে যে বসে আছে। আর ওর মার মুড খারাপ, কতদিন ধরে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারছে না, কোনো কাজ হচ্ছে না। এদিকে মানে বৃষ্টির কারণে ওদিকে আবার আমাদের ধান ক্ষেত নিড়াতে হচ্ছে, তোমরা তো ওটা দেখেছো। তো এখন তোমাদের দিদিভাই আর কি এখনো সকালের কোনো খাবার দাবারের আয়োজন করতে পারেনি, এখন আর কি যাবে করতে। মা কিন্তু আজকে গিয়ে নিড়াচ্ছে খেতে। বাইরে বৃষ্টি চলছে চলছে। এতক্ষণে তোমাদের দিদিভাই সকালের নাস্তা রেডি করলো। তো বৃষ্টির জন্য তো অনেকটাই দেরি হয়ে গেল। এদিকে মাও দেখো খ্যাত নিড়ানোর পর বাড়ি চলে আসছে, বাড়ি চলে এসে ফ্রেশ হওয়া শেষ, খিদে লেগে গেছে তাই না? আর না আসলে আমি এখন ডাকতাম। তোমাদের দেখাই একবার তোমাদের দিদিভাই কি বানাইলো। এই দেখো, কাঁচা চিরাকে আবার ভেজেছে, তারপরে লঙ্কা পেঁয়াজ এগুলো দিয়ে আবার ওগুলো ভেজে ওইটার সঙ্গে আবার হালকা করে ভেজেছে। দারুণ লাগে খেতে এটা। আর এদিকে হচ্ছে লাল চা, এগুলো হচ্ছে আদার পাতা। আদার পাতা দিছো না? আদার পাতা দিয়ে লাল চা করছে তোমাদের দিদিভাই। চা তো এমনি খাওয়া হয় না, তো যেহেতু চিরা ভেজেছে তাহলে চাটা মানে লাল চা থাকলে ভালো লাগবে। এই তোমাদের দিদিভাই কাপ ফাপ ধুইতেছে, গামছা মাথায় দিয়ে চলছে কাজ, মানে এই ঘর ওই ঘর যেতে হয়। তো বৃষ্টি তো চলছেই সকাল থেকে, মানে কালকে মোটামুটি 8:30, 8টা 8:30টার পরেই বৃষ্টি আসছে, তখন থেকেই বৃষ্টি চলছে।
চায়ের জল অনেকগুলোই দিয়েছিলাম, কিন্তু এদিকে দেখো জল শুকিয়ে একদম সমান মাপে 2 কাপ চা হয়েছে। অবশ্য ভালোই হয়েছে, আমি তো খাবো না, মা তোমাদের দাদাভাই আর কি খাবে। তা আমি সোনাকে খাওয়ানোর পর একটু দুধ ছিল, ওইখানে একটু কাঁচা চিড়ে দিয়ে দুধ চিড়ে মানে দুধ চিড়ে আর কি খেলাম। আর মা তোমাদের দাদাভাই চা দিয়ে দোভাজা চিড়ে দোভাজা খেলো। তো খেয়ে টেয়ে এদিকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, বাইরে কাজগুলো করতে পারছি না, করবো বৃষ্টিতে ভিজে ভিজে, কিন্তু আগেই আর কি না ভিজে ভাবলাম মাছগুলো আগে কেটে বেছে নেই, তারপরে আর কি ভিজে ভিজে বাসন টাসন মেজে স্নান করবো। বৃষ্টি তো মনে হচ্ছে এখনই থামবে না। আর মা এখানে খেয়ে টেয়ে চেয়ারে বসেই ঘুমাচ্ছে।
যাই হোক, বৃষ্টিটা থামলো। তো এখন দেখো একটুখানি রোদ্র রোদ্র আটকে উঠছে। তো বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে সমস্ত কাজবাজ করলাম, করে স্নান করলাম, করে তাড়াতাড়ি করে ড্রেসগুলো আর কি রোদ্রে মেলে দিলাম। এদিকে ভাতও বসিয়েছি, ভাতও হয়ে গেছে। তো এদিকে এখন সবজি বসাবো আর কি। যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও মোটামুটি গরম হয়ে গেছে। আর বৃষ্টি পড়ছিল দেখে মানে কাজগুলো করতে পারছিলাম না দেখে খাওয়া দাওয়া করে উঠে বসে বসে রান্নার সব জিনিসপত্র রেডি করে নিয়েছি আজকেও। আর আজকে একদম শর্টকাট রান্না করবো ঘরে, আজকে সেরকম কিছু নেই। সেরকম কিছু বলতে কি সবজি তো রয়েছে, এদিক সেদিক থেকে অনেক সবজি ধরে নাও ম্যানেজ করা যায়, কিন্তু ঘরে মেন জিনিসটাই শর্ট। এই যে একটুখানি মানে আজকের আর কি হবে। তো সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই যাই হোক বাজারে যাবে, তেলটা একটু কম আছে দেখে আর কি শর্টকাট রান্না করব। তো এদিকে কড়াইতে দেখো তেলও দিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব এমনিতেই আর কি একটু মশলা দিয়ে মাছের ঝোল, আর এই যে আমাদের গাছেরই চাল কুমড়া ভাজা। তো চাল কুমড়াটা আগেই একদম কেটে সুন্দর করে একটু লবণ দিয়ে মানে একটু মেখে রেখেছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। তাহলে কি বলো তো চাল কুমড়াটা না তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এখন শুধু আর কি এখান থেকে চিপে চিপে তুলে ডাইরেক্ট বসিয়ে দেবো রান্না, মানে কড়াইতে আর কি বসিয়ে দেবো। কড়াই একদম পুরো গরম হয়ে গেছে। আলুগুলো দেখে কি মনে হচ্ছে বলো তো? একদম মনে হচ্ছে যে পনির ভাজা করেছি, পনিরের মতন দেখতে হয়েছে কিন্তু। তো মাছগুলো ভেবেছিলাম কালকে কুচিয়া মাছের ঝোলটা যেভাবে করেছিলাম শুধু মশলা দিয়ে, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো আজকেও শুধু মশলা দিয়ে করতে চাইলাম। তো এদিকে চাল কুমড়াটাও ছোটো, চাল কুমড়া ভাজাটাও একটুখানি হয়েছে। আর আজকে ঘরে যেহেতু তেল একটু কম আছে, যার জন্য অন্য কিছু আর রান্না করতে মানে পারছি না। এমনিতে রান্না করার জিনিস তো ঘরে অনেক কিছুই আছে, সবজি না থাকলেও ঘরে তো অন্য কিছু রান্না করার অনেক কিছুই আছে। তো যার জন্য আর কি ভাবলাম মাছের ঝোলটাও যদি অল্প করে করি তাহলে তো এখন খেলেই শেষ হয়ে যাবে, রাত্রে কী দিয়ে খাবো তাই না? পরে না হলে রাত্রে আবার রান্না বান্না করতে হবে। তো পরে দিদিদের কাছ থেকে একটা আলু নিয়ে আলু দিয়ে আর কি হালকা করে একটু ঝোল ঝোল করে রান্না করব। আমাদের আলু আনা হয়নি এখনও বাজার থেকে কিনে, আলুগুলো তো আমাদের নষ্ট হয়ে গেছে বাড়ির। রান্নার জিনিসপত্র সব রেডি থাকলে হাতের পাশে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কি বলতো রান্না হতে হতে এদিকে বাকি সমস্ত কাজবাজগুলো হয়ে যায়। তো আমার চাল কুমড়ো ভাজা নামিয়ে মানে চাল কুমড়ো ভাজাটা নামানোর পর বাকি রান্না হতে হতে এদিকে দেখো ঘরটা সব কিছু একদম পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন শুধু মাছের ঝোলটা নামালেই তাহলে রান্না বান্না কমপ্লিট। আর এদিকে রান্না হতে হতে সকালবেলা দিদি দুধ দিয়েছিল, দুধটা গরম করাও হয়নি, তো এদিকে গরম বসিয়েছি, গ্যাসের মানে হিটটাকে কমিয়ে রেখেছে, তারপরেও দেখো উতলে গেছে। মানে দুধের নিয়মটাই এরকম, একটু হলেও মানে উতলে পড়বেই। আর দুধ বসিয়ে দিয়ে এদিকে অন্য কাজ করলে না তো এদিকে দুধের কথা একদমই মাথায় থাকে না। কালকেও একদম দুধ বসিয়ে দিয়ে ওই ঘরে চলে গেছে, আর এদিকে দুধ একদম জাল হতে হতে পুরো দুধ শুকিয়ে গেছে। তো আজকেও আর কি ভাবলাম এখানে আসি যখন বসিয়ে দিই, তো এখানে থাকা সত্ত্বেও দেখো দুধ একটুখানি হলেও পড়ছে। আজকের মাছের ঝোলটা একটু পাতলাই রাখলাম। তো চলো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইকে ডাক দিয়ে রোয়া খেতে ঘাস তুলতেছে, এসে স্নান করবে। তো এইদিকে সোনাকেও স্নান করানোর আছে, মানে সোনা হওয়ার পর থেকে এমন হয়ে গেছে যদি একটু তাড়াতাড়ি রান্না করে ঢুকি তো এইদিকে সোনাকে খাওয়ানো স্নান করানো এগুলো কোনো কিছুই হয় না জানো তো। মানে এমন একটা দোটানায় পড়ে গেছি, মানে কি করব। ছেলেটার অবস্থা দেখো কাদায় ঠাদায় গিয়ে কিভাবে খেলতেছে।
ছি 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 ছি, চলো চলো,
ছাড়ো তো, ছাড়ো তো দেখি, এই দেখি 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 দেখি,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে মাকে দেখো, এই যে এদিকে দেখো,
C C C C C, কি মুখের অবস্থা করছে, দেখি দেখি বাবা দেখি মুখটা দেখি,
এই যে দেখো, এইদিকে দেখো, মাকে দেখো, এই দেখো।
দেখি মুখটা, হাই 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 হাই।
চলো চলো চলো
চলো এখন স্নান হবে, জল রেডি। খাইয়ে টাইয়ে একটু নিচে ছেড়ে দিয়েছে, আর একদম এই যে উঠোনের মধ্যে এদিক সেদিক দৌড়ে দৌড়ে শুরু করে দিয়েছে।
চলো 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 চলো।
ওকে ছেড়ে দিয়েছিলাম এইদিকে, আমি জল গরম বসিয়েছি, একর ওকর করছে, আমার পিছন পিছন একদম ওইদিকে চলে গেছে, গিয়ে জলের মধ্যে হাত দিয়ে থাপাথাপি করছে। ওই ওইখানে কিন্তু পড়ে গেছিল গো স্লিপ করে, সেই পিছলে হয়েছে উঠানটা।
না বাবা, হয়েছে হয়েছে হয়েছে।
ভাত টাত সব রেডি করে নিয়ে বসে আছে এখানে। এদিকে মারও পাত্তা নেই, তোমাদের দাদা ভাইয়েরও পাত্তা নেই, মাত্র স্নান করলো, সাজুগুজু করছে <laughs> মশাই। তো রান্না সেই 3টার আগে হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া আরও লেট, অন্য অন্য দিন এর থেকেও আগে খাওয়া দাওয়া করি। তো সকালবেলা চিড়ে ভাজা খেয়েছিলাম, যার জন্য তাড়াতাড়ি রান্না করলাম। তো এদিকে আজকে এই যে রান্না বান্না আগে করেছি, এদিকে সোনাকে খাওয়ানো স্নান করানো লেট হয়ে গেছে। তো রান্না করে রেখে তারপরে ওকে স্নান করালাম, খাওয়ালাম, মানে খাইয়ে দিয়ে তারপরে আর কি স্নান করালাম। আর তোমাদের দাদাভাই রোয়াকের থেকে সেই রান্না করে ওকে ডেকেছি যে রান্না হয়ে গেছে আসো, অনেকটা লেট করে আসলো, এসে একটু রেস্ট করলো, তারপরে স্নান করলো। তো যার জন্য এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া। কী কী রান্না বান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেইছি। চাল কুমড়া ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে এই যে আলু দিয়ে মাছের ঝোল। মা আসলো,
চাকু তো এখন নিলে ভালো হয়। ওটা চাকু কোথায় আছে রে?
বাহ, মাছের ঝোলটা দেখে তো লোভ লাগতেছে গো।
আজকে একটু পাতলা করে করছি মাছের ঝোলটা, তার কারণ অন্য সবজি একটু কম আছে যার জন্য।
কম থাকলেও ওইটা দেখেই লোভ লাগতেছে আর কি। খাওয়াটা তার মানে ভালোই হবে, তাই না?
তরকারি নেই।
পড়বে বাবা, তুমি পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। এই যে খালি ধুমধাম ধুমধাম পড়বে।
এই যে এক সেকেন্ড তো একদম চুপ করে থাকে না বসে। কি
কি
কি কি নেবে বলো? এই যে এই যে এই যে এই যে এই যে
সন্ধ্যার থেকে এই যে দেখো ওর মায়ের সঙ্গে, হ্যাঁ
কালকের মতন আজকেও একদম সন্ধ্যা হয়েও গেছে, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে পুরো দমে। এতক্ষণ বৃষ্টি হলো, যাই হোক এখন একটুখানি কমলাই যেছে। পড়লো পড়লো পড়লো।
এই বাবা তুমি এই দেখো তো কোথায় কখন ধরবে, ধরে খুলে উঠবে, এই হচ্ছে ওর বায়না।
দেখছো পা তুলে দেয় কেমন করে, ওই দেখো পা তুলে দিতেছে কোথায়, ওই দেখো ওই দেখো।
না বাবা উঠে না, উঠে না, উঠে না।
তোমার জন্য তো এটা সরাই রাখতে লাগবে বাবা, টেবিলটা ওর জন্য বুঝি এখন সরাইতে হবে।
সন্ধ্যার থেকে এই যে খেলছে, তারপরে এই যে খাওয়া দাওয়া করলো, এখন এই যে আবার খেলাধুলা শুরু। এখন খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবে,
এইখানে এসে মানে এটা ধরে তাড়াতাড়ি করে দাঁড়ায় পড়ে, আর দাঁড়ায় এই যে কারেন্টের তার তুর ধরে টানাটানি শুরু।
সরি খেলে খেলে ঘুমাবে। পাপ্পা ওগুলো টানে না,
এই বাবা, ও এটা ধরে না, ওটা টানলে সব পড়ে যাবে। ঠাকুর টুকুর, এই যে ঠাকুর, এই যে ঠাকুর পড়ে যাবে কিন্তু।
একদম বিরক্ত করে ফেললো ওর মাকে।
ঠাকুর কোথায়, ঠাকুর কোথায়? নমো দাও তো, নমো দাও, বোম বোম দাও। হ্যাঁ এই যে বোম বোম দেয়, সালাম, ঠাকুরকে সালাম করে বোম বোম দাও, ঠাকুরকে বোম বোম দাও।
বোম বোম তো, হ্যাঁ বোম বোম দিয়ে দিল সালাম।
হ্যাঁ জোরাত করে, জোরাত করে দাও, জোরাত করে, এই যে এরকম করে দিতে হয়, এরকম করে বোম বোম।
হ্যাঁ জোড়হাত করে দাও বাবা, দুই হাত করে, দুই হাত করে দাও।
বলো নমস্কার ঠাকুর, আমাকে ভালো রেখো। এই যে বাবা ঠাকুর, ঠাকুর বাবা
তো চলো এবার পাপ্পাকে একটু ঘুম টুম পাড়িয়ে দাও নাকি,
এখন কি ঘুমাবে বলে মনে হচ্ছে?
একটু খেলাধুলা করুক তারপরে ঘুমাবে আর কি।
ওরে বাবা, তুমি কি বিন বাজাইতেছো বাবা? বিন, ও বাবা, বিন বাজাচ্ছে আমাদের ওয়ান সোনা। এ মগটা আটকে গেছে পায়ের ফাঁকে। বাজাও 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 বাজাও, দুই হাতে দুই হাতে ধরে বাজাও। ইস রে, কি আছে বাবা এখানে? কি আছে, কি আছে, কি আছে? ওইটা ওইটা, হ্যাঁ বাজাও বাজাও বাজাও।
রাত বেজে গেল মোটামুটি 10টা। পাপ্পা সোনাও বেশ ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দিদিভাই চলে গেছে রান্নাঘরে। তো রাত্রে খাওয়া দাওয়া করতে হবে, এখনও রাত্রে খাওয়া দাওয়া হয়নি আমাদের। এই যে পাপ্পা সোনার খাবারের বাটি গ্লাস এখনও এখানেই পড়ে আছে। এই যে টেবিলের উপরে লাইট জ্বলিয়ে রেখেছে, আর তোমাদের দিদিভাই ঘরে ভাত বাড়ছে।
কখন থেকে ডাকতেছি?
কখন থেকে ডাকতেছো? এই তো মাত্রই না ডাকলা। উপরে তোলো ভাতগুলো। মাও উঠে পড়েছে, মাকে ডাক দিলাম। পিছলে কিন্তু মা, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
লাইটের ভিতরটা কিছু গন্ডগোল হচ্ছে নাকি? কি যাওয়া আসছে না।
রাতে তো আর অন্য কিছু রান্না বান্না হয়নি, এই দুপুরবেলা যা রান্না হয়েছে ওগুলোই খাওয়া হবে। হ্যাঁ গো, কিছু তো বললে না।
হ্যাঁ,
আর ডিমগুলো আর তোমাদের দেখাই, কিছুই বলে নেই।
কিছুই নেই। আবার বলে কি দিতেছে দেখো।
এই দেখো তোমাদের দিদিভাই বলছে কিছুই নেই। এই যেগুলো কি একদম পিওর দেশি মুরগির ডিম। এটা নয়, এটা নয়, এটা নয়, এটা মনে হয় সেন্টার থেকে নিয়ে আসছে পাপ্পাকে। সেন্টার থেকে যে ডিম দেয় ওগুলো তো ব্রয়লার, মানে ব্রয়লারের ডিম, পোলট্রি।
ওটি ব্রয়লারের ডিম বলে।
আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির দেশি মুরগির ডিম। দেখো কত সুন্দর। এগুলো কয়েকটা ভাজলে কিন্তু বেশ ভালোই লাগতো খাওয়া দাওয়াটা, তাই না? কিন্তু তোমাদের দিদিভাই কিন্তু করেনি।
কেন ডিম ভাজবো
এখন হয়েছে, এখন অনেক রাত্রি হয়েছে, এখন আর ভাজতে হবে না।
কেন? মাছই তো আছে গো।
হ্যাঁ চলো তো ওগুলো দিয়েই খাই।
না লাগে তো লেডি খাবো।
ডিম কালকে রান্না করবো।
কালকে।
রাত বাজে 11টা। এতক্ষণে যাই হোক একটুখানি ফাঁকা হলাম আর কি। মানে সেই ঘুম থেকে উঠেই একদম শুরু হয়, মানে যতক্ষণ না রাত্রে ঘুমানোর সময় হয় ততক্ষণ পর্যন্ত মানে কি বলবো এক ফোঁটা সময় পায় না। মানে আজকে এমন একটা দিন গেল, সারাদিনে মাথাটা পর্যন্ত চিরুনি করতে পারিনি, দেখো কীরকম অবস্থা হয়ে আছে। তো যাই হোক এখন ভাবছি একটু মাথাটা খুলে ভালো করে একটু চিরুনি করে বেঁধে তারপরে আর কি ঘুমাবো, নাহলে কীরকম যেন একটা এমনিতেই রাত্রিবেলা মাথার মধ্যে জট লেগে যায়, তারপরে আবার যদি এরকম চুল নিয়ে ঘুমাই তাহলে কালকে অবস্থা ভেবেছো কী হবে, চিরুনি একদম লাগানোই যাবে না। তো যাই হোক আসলে কি বলতো, আগে তো এরকম মানে সময় কাটতো না, তো সোনা হওয়ার পর থেকে আর কি এতটা ব্যস্ত হয়ে গেছি সারাদিনে। মানে ধরে নাও সোনাকে কয় তিন বেলা চার বেলা আর কি খাওয়ানো, স্নান করানো, তারপর এদিকে রান্না বান্না, সংসার হাবিজাবি অনেক কাজ থাকে। তো এগুলো করতে একদম পুরো দিন শেষ হয়ে যায়, যার জন্য এদিকে নিজেকে যে একটু সময় দেবো সেই সময়টুকু আর হয় না। তো এগুলো নিয়ে তো মাঝে মধ্যে আমার মানে কি বলবো, তোমাদের দাদাভাইয়ের সাথে ভীষণ রাগারাগি হয়, মন খারাপও হয়। কারণ কি বলতো, এদিকে অন্য কাজগুলো একটু না করলেও চলবে, কিন্তু সোনাকে তো দেখতে হবে। তো ওর জন্য মাঝে মধ্যে ধরে নাও এমন হয়ে যায় কাজকর্ম মানে করতেই পারি না, মানে আমাকে বন্ধ রাখতে হয় কাজগুলো। তো যার জন্য আর কি মাঝে মধ্যে এই যে মানে রেগুলার ব্লগ দিতে পারি না, মাঝে মধ্যে মানে কি একদম টানা 4 দিন 5 দিন করে ব্লগ বন্ধ দিতে হচ্ছে আমাদেরকে। তো এই সোনা হওয়ার পর থেকে আর কি এই সমস্যাটা আর কি শুরু হয়েছে। তো যাই হোক, মাঝে মাঝে শরীরটাও খারাপ লাগে, মানে সবসময় এরকম মানে কি বলতো দৌড়োদৌড়ি করতে করতে না শরীরটা এতটাই ক্লান্ত হয়ে যায়, মানে তারপর আর ইচ্ছেই করে না যে কোনো কিছু করি। তো এগুলো নিয়ে ধরে নাও তোমাদের দাদাভাইয়ের সাথে মাঝে মধ্যে ঝগড়া হয়ে যায় যে তুমি একটু মানে যে হেল্প করবে, আর ওকেই বা কি এমন হেল্প করতে বলবো, আমার মানে আমাদের সংসারের যে কাজগুলো ওগুলো তো আর ওদের কাজ না, ওরা যে করে দেবে সেটা না, ও শুধু একটু সোনাকে দেখবে এটাই তো। তো ও তো ধরো পুরুষ মানুষ, ওকে তো বাইরেও মানে যেতে হয়, বাইরেও এটা ওটা কাজ বাজ করতে হয়। আর মা তো মার মতন থাকে, তবু তো নেয় সোনাকে একটু, কিন্তু খাওয়ানো স্নান করানো এগুলো মা শুধু জাস্ট সোনাকে একটু কোলে নিয়ে থাকে এইটুকুই, তার বাইরে আর অন্য কিছুই করে না, সব কিছু আমাকে করতে হয়। তো যার জন্য আর কি যে এরকম সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, চলো অনেক রাত হয়ে গেছে, বেশি কথা বলবো না। তো কাজ মানে বন্ধ রাখলেও কোনো প্রবলেম নেই, কিন্তু সোনাটাকে তো দেখে ভালো করে মানে মানুষ করে, মানুষের মতো মানুষ করে বড় করতে হবে। তো এটাই আর কি মাঝে মধ্যে আর কি কি বলতো মানে যদি একটু কাজে মন দেই তখন এদিকে সোনার এদিকে মানে যদি একটু খেয়াল না দেয়, আজকে তো তোমরা দেখলে কীরকম দুপুরবেলা একা একা কাদায় ঠাদায় গিয়ে খেলতেছিল। তো এগুলো দেখলে না মাঝে মধ্যে খারাপ লাগে, মাঝে মধ্যে মানে এতটাই খারাপ লাগে মনে হয় যে ব্লগটা ছেড়েই দিব নাকি। এদিকে ধরো নাও একটু যে অন্য কাজ বাজ একটু যে তাড়াতাড়ি করব সেটাও হয় না, মানে এদিকে ভিডিও শ্যুট করতে হয় বা মানে কি বলবো এরকম আর কি নানানটার আর কি চাপে না মাঝে মধ্যে এরকম আর কি মাথার মধ্যে হুটহাট চিন্তা ভাবনা চলে আসে। তারপরে আবার যখন ভালো করে ভাবি যে না এরকমটা করলে তো খুব সমস্যার মধ্যে পড়ে যাবো, মানে আমাদের এখন চলাটা আর কি সব থেকে কঠিন হয়ে যাবে আর কি। তো যাই হোক, কষ্ট মষ্ট করে হলেও সব দিকে কোনো রকমভাবে ম্যানেজ করে আর কি চলতে হবে, এটাই তো জীবন, তাই না? তো যাই হোক, চলো আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা।